যে নারী প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মী ব্রত করে থাকে তার সংসারে দুঃখ কষ্ট থাকে না, রোগ শোক বিপদ থেকে মুক্তি পায়।
লক্ষ্মীমার মন্ত্র।
বিশ্বরূপেশ্ব ভজাসি পদ্মে পদ্মলয় শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আর লক্ষ্মী দেবীর পাঁচালী ছাড়া লক্ষ্মীব্রত অসম্পূর্ণ। ফাল্গুন মাসের ব্রতকথা। হরিহর ব্রাহ্মণের উপাখ্যান। হরিহর ব্রাহ্মণ এক ছিল গ্রাম ফরিদপুরে, অন্নাভাবে ভিক্ষা করে সকলের দ্বারে দ্বারে। এক বেলা খায় সে পত্নীপুত্র লয়ে, অন্নাবৃত দেহ কোনরূপে রেখেছে বাঁচায়ে। দিন ভিক্ষার তরে অন্যদিকে যায় বহু দূরে, কিছু না পেয়ে সে তা গৃহপানে পূর্ণ আসে ফিরে। ললাটে লিখন তার কে খণ্ডাতে পারে, ঘরে এসে দেখে পত্নীপুত্র রহে অনাহারে।
সেইক্ষণে এক দ্বিজ আসিল সেখানে।
দ্বিজে দেখি হরিহর জিজ্ঞাসিল তারে, কেন এত দুঃখ আমার সহিতে না পারি আমি আর,
কি উপায় বলো দ্বিজ ঘুচিবে এ জ্বালা।
কেন সে দুবেলা অন্ন জোগাতে পারে না পুত্র ও পত্নীকে। শুনে কথা বিপ্র বলে, করো তুমি লক্ষ্মী পুজো গুরুবারে, দুঃখ সব ঘুচে যাবে, সুখ হবে লক্ষ্মী মায়ের দয়াতে। এই কথা বলে দ্বিজ হয় তিরোহিত। দ্বিজবাক্য হরিহর পত্নীর নিকট কয়।
গুরুবার এলে হরিহরের পত্নী ফলমূল জোগাড় করে করে মায়ের লক্ষ্মীব্রত নিষ্ঠা ও ভক্তি সহকারে।
করুণাময়ী লক্ষ্মীর দয়াতে তাদের দুঃখ দূরে গেল।
লক্ষ্মী মায়ের আশীর্বাদে হরিহরের গৃহে দেখিতে দেখিতে ঐশ্বর্য সুখে পরিপূর্ণ হয়।
ফাল্গুনের গুরুবারে লক্ষ্মীব্রত প্রচলিত হয় ঘরে ঘরে সেই গ্রামে। ইতি ফাল্গুন মাসের ব্রতকথা সমাপ্ত।
দয়াময়ী মা লক্ষ্মী সবার উপর করুণা করো মা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় মা লক্ষ্মী।